হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনলাইনে শাকিব যিশুর কেমিস্ট্রি যেটা আপনাদের সকলে মাথা নষ্ট করে দেবে। এর আগে কোনোদিন Shakib Khan সম্পর্কে আরো অনেক কথা বলেছে, সেগুলো নিয়ে ভিডিও আসবে, একটা প্রপার ভিডিও আসবে আগামীকাল। তো আজকের ভিডিও যেটা হলো যে অনলাইনে শাকিব যিশুর কেমিস্ট্রি, তারা যে বন্ধু হয়ে গেছে সেটা আর বলার বাইরে রাখে না, যেটা এই প্রমাণ মানে লঞ্চ ইভেন্টে যে একটা দিয়েছে, মানে ড্রপ করেছে, সেখানে Shakib Khan করতে কমেন্টে লিখেছে happy birthday dears Jisshu Sengupta, a talented actor who bringing magic to the screen. তো যিশু সেনগুপ্ত উত্তরে লিখেছে thank Shakib Khan, thank you so much brother. তো দেখেন তাদের মধ্যে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে, এটা আর বলার বাইরে রাখে না। তো যাই হোক, এবার এখন আপনাদের মাঝে একটা অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এই আপনাদের এই নিউজটা দিয়েছি, এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন।